জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার নওজোর গ্রামে পূর্ব শত্রুতার জেরে দুপক্ষের সংঘর্ষে উভয় পক্ষে আটজন আহত হয়েছেন বলে জানা গেছে। গত ঈদুল ফিতরের আগের রাতে সংঘর্ষে আহতদের অনেকে চিকিৎসাধীন রয়েছেন বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে। এ ঘটনায় মামলা থাকলেও আতঙ্ক বিরাজ করছে গ্রামটিতে। জয়পুরহাট নওজোর গ্রামটি আক্কেলপুর উপজেলার প্রত্যন্ত এলাকা তিলকপুর ইউনিয়নে। ঘোর মফস্বল হলেও বিচারক, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রকৌশলী, সরকারি বেসরকারি বেশ কজন কর্মকর্তা ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বসতভিটা এই গ্রামটিতে। দীর্ঘদিন ঐতিহ্যবাহী এই গ্রামটি এলাকাবাসীদের অনুপ্রেরণার উৎস হলে সম্প্রতি নানা ইস্যু নিয়ে ঘটেছে পূর্ব শত্রুতার ঘটনা। গত চব্বিশ ফেব্রুয়ারি ওই গ্রামের এনামুল হকের ছয় বছরের শিশু সন্তান খেলতে গেলে আবু কালামের দশ বছরের নাতি মারধর করে ওই শিশুটিকে। এনামুল হকের স্ত্রী দিলরুবা আবু কালামের পরিবারের নিকট কারণ জানতে চাইলে ব্যাপক মারধর করে ওই ঘটনায় এনামুলের পক্ষ থেকে আদালতে একটি মামলা দায়ের করেন। মামলা নম্বর ছত্রিশের পঁচিশ এবং আদালত থানাকে এজাহার হিসেবে গণ্য করার নির্দেশ দেন। থানা তদন্ত প্রতিবেদন আদালতে জমা দিলে আদালত কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আসামিদের বিরুদ্ধে। এনামুল ও তার পরিবারকে মামলা প্রত্যাহারের জন্য বিভিন্ন সময় হুমকি ধামকি দিয়ে কোনো ফায়দা না হওয়াতে গত ঈদুল ফিতরের আগের রাতে এনামুলের পথ রোধ করে হামলা চালায় প্রতিপক্ষরা। পরে এনামুলের লোকজনেরা এনামুলকে উদ্ধার করতে গিয়ে সংঘর্ষ বেড়ে যায়। তাৎক্ষণিক এসে এনামুলের বাড়িঘরের উপর হামলা ও লুটপাট এর ঘটনা ঘটায় বলে অভিযোগ করেন এনামুল ও তার পরিবার।
আমার বাবু ছয় বছরের বাবুকে নিয়ে গন্ডগোল, আর ওদের বাবুর বয়স বারো, দশ থেকে বারো বছর। এই বাবুকে নিয়ে গন্ডগোল স্কুল থেকে আনছি, আনার পর সলক লাগাই দিয়ে মারামারি লাগে। আমি তো গন্ডগোল করে নিয়ে বাবুকে নিয়ে বাড়ির মধ্যে আসলাম। বাড়ির মধ্যে আসার পর প্রথম রোজার প্রথম রোজার মধ্যেই মারামারি হয়ে আমি মামলা দেই। মামলার পর এরা বাড়ির মধ্যে যায় হামলা করে।
বিভিন্ন আসামিরা ওখানে আমাদের আপার বাসায় অ্যাটাক করে, আপার বাড়ির সমস্ত কিছু ওখান থেকে লুট করে নিয়ে যায়।
কিন্তু ব্যতিক্রমে আমার বোনের বাড়ি এলাকা থেকে আমার দুলাভাইয়ের ব্যাগে গাঁজা ঢুকে দেওয়ার উদ্দেশ্যে রায়হান গাঁজা ঢুকে দেওয়ার ইয়াকে আমার বোন দুলাভাইকে মারধর করে। আক্কেলপুর থানার ওসি স্যারকে জানালে বিষয়টা আক্কেলপুর থানার ওসি স্যার আবার বজলুর স্যারকে বলে দেয় যে ওখানে কি কোনো সমস্যা আছে নাকি? তো বলে না, ওখানে কোনো সমস্যা নাই। ওসি স্যার আবার আমাদের বলে যে এখানে মামলা করার এখন দরকার নেই, তুমি তোমার বোনদেরকে তোমার দুলা ভাইদের উদ্ধার করে নিয়ে আসো, আগে মেডিকেলে ভর্তি করে নিয়ে আসো, তারপরে আমি ওদের আইনগত ব্যবস্থা নেব।
আমার ব্যাগ সাইকেল কারে নিছে, কারে নিয়ে ঈদের বাজার ছিল, কাঁচা বাজার ছিল, ঝাল মরিচ অনেক রকমের বাজার ছিল, ঈদের বাজার করছি।
সেই বাজার ব্যাগ ওরা কারে নিয়ে গাঁজা ঢুকে দিছে। গাঁজা ঢুকে দিয়ে ওরা কোনো ইস্যু পাইতেছে না যে আমাকে কেমনে আটকাবে, কেমনে কি করবে, কোনো সাইড পাইতেছে না। এই জন্য এই কাজটা করেছে।
উক্ত ঘটনায় এনামুলের পক্ষের শিশু নারীসহ পাঁচ ও প্রতিপক্ষ তিনজন আহত হন। আহতরা হলেন প্রথম পক্ষের এনামুল হক, তার স্ত্রী দিলরুবা, কলেজ পড়ুয়া মেয়ে সন্তান শালক শালিকা সহ পাঁচজন প্রতিপক্ষের মধ্যে আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। একই ঘটনায় আহত হন অপরপক্ষের আব্দুস সাত্তার, আবু কালাম সহ তিনজন। তারা অভিযোগ করেন, প্রতিপক্ষ এনামুল মাদক কারবারের সাথে জড়িত, তাকে বাধা দেওয়ায় এনামুল তার স্বজনদের হামলায় আমরা আহত হয়েছি।
ছোট ভাই রায়হান উনি আবার ওখানে গাড়ি ওকে আটকে দেয়, যাই কি আছে তুই কাকা কাকে আসবে বলিস যে দাঁড়া তোর কাছে কি আছে। যখনই তারা চেক করবা চায় তখন সে জোর করবে, জোর করে চেক করবা দেয় না। সেক্ষেত্রে সে ওলা ঢালা তুই চেক করবে, ব্যাগ ঢাল। ব্যাগ ঢালার পরে দেখে যে তার ভিতরে তার ভিতরে মাদকের গাঁজা গাঁজা ছিল। তখন পুলিশে কল করা হয় সঙ্গে সঙ্গে ত্রিপল নাইনে, ত্রিপল নাইনে পুলিশ আসে, সজমিনে তাকে পায়। এনামুল তখন কি করে, এনামুল তখন ওখান থেকে দৌড়ে পালে চলে আসে। এরা হাসি বটে হাসা বটে নিয়ে যায়, তাকে কয়েকজন জখম করে, জখম করার পরিপ্রেক্ষিতে এনামুল পালে চলে আসে।
ওনাদের বাড়িঘর নাকি লুটপাট হয়ে গেছে। দেখেন, আমরা গ্রামবাসী ওনার বাড়িঘর অক্ষত রাখছি, ওনার আতুরে আলু পরে আছে এখনো অক্ষত রাখছি। তো ওনারা ওনারা মিথ্যা মানে কথা বলছে। আর বিশেষ করে ওনার শালাশালি হলো পাঁচ বিবিতে বাড়ি, আর পাঁচ বিবি থেকে মাদক কানে এখানে সেল করে। এরা গ্রামবাসী বাধা দেওয়ার কারণে রাতে মাস্তান আনে, মারামারি করে।
এ নিয়ে গ্রামটিতে টান টান উত্তেজনা বিরাজ করছে বলে এর সমাধান সহ স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আবেদন করে একই গ্রামের অবসরপ্রাপ্ত পিডিবি প্রকৌশলী ও মুক্তিযোদ্ধা।
তারপরে একটা বেশ মারামারি, এটাকে উৎস করে থানায় দৌড়াদৌড়ি হলো অনেক। ইয়ে করার পর এরা আবার মানে এই মেয়ে ছেলে দিয়ে মারামারি, এর বউ ওর বউ, এইভাবে মারামারি করে এটা একটা ন্যাক্কারজনক পরিস্থিতি। আমাদের চাওয়া এটাকে মুক্ত হয়ে, অর্থাৎ আইন শৃঙ্খলাটা সুষ্ঠুভাবে এখানে চালু হোক, যাতে ভদ্রলোক ভদ্রভাবে জীবনযাপন করতে পারে। কৃষক মানুষ যদিও এখানকার বেশিরভাগই কৃষক, তবু সবাই ভদ্রভাবে জীবনযাপন করতে চায়। এটাই আমাদের কামনা যে এখানে সুষ্ঠু আইন শৃঙ্খলা শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসে, এটাই আমাদের চাওয়া।
এ ব্যাপারে মামলা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, শুধু ব্যবস্থা নেওয়ার মাত্র ছোট্ট আশ্বাস আক্কেলপুর থানা পুলিশের।
নওজোর গ্রাম আপনার এলাকার একটা ঘটনা ঘটছে, সম্ভবত দুই পক্ষে।
জি। দেখি ওটা বিষয়টা দেখবো নি, হ্যাঁ।